Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লাই শাক। লাই শাক দিয়ে আমি অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। তো শাকগুলো কাটা হয়ে গেছে। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি পাঁচফোড়ন আর দিব শুকনা লঙ্কা। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তারপরে নিয়েছি আমি এখানে নিয়েছি সর্ষে আর হলদি পাউডার আর নুন দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। সর্ষে পেস্টটাকে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ হবে। একটু বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে দিব। আমি লাই শাকটাকে আলু দিয়ে বানাবো। আলু দিয়ে লাই শাকটা চচ্চড়ি বানাবো। তারপর দিয়ে দিলাম আমি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি আলুটা। আলুটা ফার্স্ট দিয়েছি। আলুটা আমি পাতলা পাতলা করে কেটেছি। আলুটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আলুটাকে ঢেকে দিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো নুন দিব আর দিব হলদি পাউডার। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। একদম ইজি প্রসেস, কিন্তু খেতে অসাধারণ টেস্টি লাগে খেতে। এখন আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেবো। তাহলে আলুটা সেদ্ধ হয়ে গেছে অনেকটা। এখন আমি লাই শাকগুলো দিয়ে দেবো।
লাই শাকটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। এখন আমি জল ইউজ করে নিই, শাকের থেকে জল বেরিয়েছে। তারপরে আবার ঢেকে দিব আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেখে নিব আলু সিদ্ধ হয়েছে কিনা। আর কোনো মশলা দেব না, হয়ে গেছে এটা রেসিপিটা। রেসিপিটা একদম ফটাফট হয়ে যায় আর গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে লাই শাকের চচ্চড়ি। এখন আমি ঢেকে দিব। আলু সেদ্ধ হয়ে গেছে, লাই শাকটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি জল ইউজ করিনি এক্সট্রা করে, ওই জলটা শাকের থেকে বেরিয়েছে। এখন আমি ঢেকে দিব, স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে লাই শাকের চচ্চড়ি। Heavy easy process, heavy tasty.